আসসালামু আলাইকুম। ক্রোকারিজ মার্টের আবার নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা হচ্ছে bathroom সেল নিয়ে আসি। এই bathroom সেলগুলো হচ্ছে অনেক চাহিদা। আর এটা হচ্ছে নিউ প্রোডাক্ট। আর এটা হচ্ছে আপনি ছবিটা দেখাতে, কার্টুনের ছবিটা। আর bathroom এ হচ্ছে ত্রিভুজ আকৃতির যে আপনার দেওয়ালের সঙ্গে লাগিয়ে আপনি অ্যাটাচ করতে পারবেন। আর এটা ত্রিকোণা এই bathroom সেলটা। আর এটাতে অনেক কিছু রাখতে পারবেন আপনারা। আপনার হচ্ছে নিচে একটা স্ট্যান্ড দেওয়া আছে, স্ট্যান্ডে অনেক কিছু ঝুলিয়ে রাখতে পারবেন। আমাদের কাছে তিনটা কালারই অসাধারণ সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে পেস্ট কালার। আর পেস্ট কালারটা অসাধারণ সুন্দর। আপনারা তিনটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন। আর তিনটা কালারই অসাধারণ সুন্দর। এই উপরে যে এটা হচ্ছে দুইটা পার্ট আছে, আপনার উপরের পার্টটা আপনি যদি ময়লা হয়ে যায়, উপরের পার্টটা খুলে আপনি পরিষ্কার করে আবার লাগিয়ে দিতে পারবেন এর উপরে। তাই হচ্ছে দুইটা পার্ট দেওয়া আছে এটাতে। আর প্রোডাক্টটা কিন্তু অনেক স্ট্রং। আপনার হচ্ছে নর্মাল প্রোডাক্টের bathroom সেলের থেকে এই প্রোডাক্টটা তো অনেক স্ট্রং। এটা অনেক স্ট্রং। bathroom এ যেগুলো সেট আপ করার জন্য সম্পূর্ণ জিনিস এর সঙ্গে পেয়ে যাবেন এবং নিচে লাগানোর জন্য সম্পূর্ণ এর সঙ্গে অ্যাটাচ করা আছে। এই bathroom সেলটা হচ্ছে অনেক চাহিদা, আমাদের মার্কেটের অনেক চাহিদা। আর এটা আপনার রেগুলারই যে সেল তার থেকে অনেক বেশি অর্ডার হয়। তাই হচ্ছে এই bathroom সেলগুলো আপনার কাছে অর্ডার করুন। আর আপনার কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এই কমলা কালারটা দেখেন, কমলা কালার এই bathroom সেলটা দেখতে অনেক সুন্দর। আপনারা যার যেটা কালার ভালো লাগে তারা সেটাই অর্ডার করুন। ধামাকা অফারে এই bathroom সেলগুলো আমরা দিয়ে দেবো ধামাকা অফারে। আমি কালারগুলো আগে দেখাই দিই। এবং হচ্ছে চারকোনা আকৃতির bathroom সেলটা আমাদের কাছে আছে, চারকোনা আকৃতিরও আছে। আর পেস্ট কালার পেয়ে যাবেন এবং হচ্ছে বাদামি কালারটা পেয়ে যাবেন বা হালকা রেড কালারের মধ্যে পেস্ট কালার। এবং আরেকটা কালার আছে, আর সেটা হচ্ছে মেরুন কালার। মেরুন কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর তিনটা কালার আছে, যার যেটা কালার ভালো লাগে তারা সেটাই আমাদের কাছে অর্ডার করুন। আর এটা আমাদের কাছে ধামাকা অফারে পেয়ে যাবেন। আর হচ্ছে এটা হচ্ছে ধরুন মেরুন কালারের মধ্যে, মানে অসাধারণ সুন্দর মেরুন কমলা কালার। এটা কিন্তু বেশি সুন্দর। আপনার হচ্ছে bathroom এর আর ত্রিভুজ আকৃতির যে জায়গাটা আছে সেটাতে আপনারা এখানে সেট আপ করে দিতে পারবেন। সেট আপের সম্পূর্ণ জিনিস এখানে এর মধ্যে পেয়ে যাবেন। আর সেট আপের সম্পূর্ণ জিনিস এর মধ্যে পেয়ে যাবেন। আর তাই হচ্ছে আর দেরি না করে এখনই এই প্রোডাক্টগুলো অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে তিনটা হচ্ছে ঝুলানোর স্ট্যান্ড পেয়ে যাবেন নিচে। এবং ত্রিকোণা যারা চতুর্ভুজ চান চতুর্ভুজটা আমাদের কাছে পেয়ে যাবেন, চতুর্ভুজটা আমাদের কাছে পেয়ে যাবেন। আর এটা যারা আমাদের কাছে নেবেন অনলি হচ্ছে 250 টাকার মধ্যে পেয়ে যাবেন। 250 টাকায় এই bathroom সেলগুলো আমাদের পেয়ে যাবেন, যেটা হাই কোয়ালিটি সেটা, আর যেটা হাই কোয়ালিটি সেটা আর 250 টাকার ভিতরে আমাদের কাছে পেয়ে যাবেন।
আপনার হচ্ছে এই কালারটা অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা দুইটা পার্ট হচ্ছে আলাদা আলাদাভাবে খোলানো যাবে, এই পার্টগুলো আলাদা আলাদাভাবে খোলানো যাবে। তাই হচ্ছে যার যেটা কালার ভালো লাগে তারা সেই কালারটাই অর্ডার করুন। তিনটা কালার, পেস্ট কালার, বাদামি কালার এবং রেড কালার, হালকা রেড কালারের মধ্যে এই তিনটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে হাই কোয়ালিটি। আমি একটু পরে নর্মাল কোয়ালিটি প্রোডাক্টটা দেখাবো, bathroom সেলের যে নর্মাল প্রোডাক্টটা আছে সেটা দেখাবো। আর এটা প্রোডাক্ট আপনার 250 টাকার ভিতরে আমাদের কাছে পেয়ে যাবেন। তাই হচ্ছে এখনই অর্ডার করে ফেলুন। উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে। তাই হচ্ছে এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল, এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাই হচ্ছে আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। যার যেটা কালার ভালো লাগে তারা সেটাই অর্ডার করুন। এবং সেম প্রোডাক্ট আমাদের ওয়েবসাইট থেকে কেনাকাটা করলেই 5% ডিসকাউন্ট পেয়ে যাবেন। আমাদের কাছে হিউজ প্রোডাক্ট স্টকে আছে, হিউজ হিউজ পরিমাণ প্রোডাক্ট স্টকে আছে। আর সম্পূর্ণ প্রোডাক্টগুলো আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে। আর সব প্রোডাক্ট হচ্ছে ওয়েবসাইট থেকে কেনাকাটা করলে 5% ডিসকাউন্ট পেয়ে যাবেন। 250 টাকায় এই হাই কোয়ালিটির bathroom সেলগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর ত্রিভুজ আকৃতির এই bathroom সেলটা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং হচ্ছে নর্মাল যে কোয়ালিটির আছে সেটা দেখাচ্ছি। এই যে আপনার চতুর্ভুজ আকৃতি যারা নিতে চান, চতুর্ভুজের এটারও দুইটা পার্ট আছে। আর নিচের পার্টটা হচ্ছে আপনার উপরের পার্টটা যদি অপরিষ্কার হয়ে যায় আপনার হচ্ছে এটা পরিষ্কার করতে পারবেন। উপরের পার্টটা খোলা যায়, উপরের পার্টটা খোলা যায়, আপনারা পরিষ্কার করে নিতে পারবেন সম্পূর্ণ।
ওরা জানে যে আমাদের কেউ নাই, কয়টা কর্মী
এর সঙ্গে আপনি হচ্ছে সেট আপের সম্পূর্ণ জিনিস আমরা দিয়ে দেবো, সেট আপের সম্পূর্ণ জিনিস দিয়ে দেবো। এই হচ্ছে যারা এগুলো নিতে চান ত্রিভুজ আকৃতির এগুলো হচ্ছে প্রাইস অনলি 100 টাকার মধ্যে পেয়ে যাবেন।
এই হচ্ছে কথা।
100 টাকার মধ্যে এই ত্রিভুজ আকৃতির আপনার bathroom সেলগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। যারা ত্রিভুজ এবং চতুর্ভুজ আকৃতির এই bathroom সেলগুলো নিতে চান, এটা আমাদের কাছে আছে অনলি 100 টাকা। 100 টাকার মধ্যে আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন। 100 টাকার মধ্যে এই bathroom সেলগুলো আপনি এটাও নিতে পারেন। এটা হচ্ছে পার্ট, একটা পার্ট পেয়ে যাবেন। এবং হচ্ছে হুক দেওয়া আছে, আপনারা লাগিয়ে নেবেন, আপনার bathroom এর যেখানে লাগাবেন সেটা আপনারা হচ্ছে হুক দিয়ে লাগিয়ে নেবেন। তাই হচ্ছে আর দেরি না করে এখন এটারও কালার তিনটা কালার আছে। আপনার হচ্ছে বাদামি কালার, পেস্ট কালার এবং হচ্ছে হোয়াইট কালার, আর তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমার কাছে। তিনটা কালার অনলি 100 টাকা পিস, পার পিস 100 টাকা করে আমাদের কাছে পেয়ে যাবেন, পার পিস 100 টাকা করে। তাই আর দেরি না করে এখনই হচ্ছে আমাদের উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে আপনারা ডিরেক্ট কন্ট্যাক্ট করতে পারবেন, আর ডিরেক্ট কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারেন। এগুলো অনলি 100 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। চতুর্ভুজ আকৃতির এই bathroom সেলগুলো প্রত্যেকটা bathroom এর একটা করে প্রয়োজন, তাই হচ্ছে একটা দুইটা করে আপনারা লাগিয়ে নিতে পারেন। তার হচ্ছে bathroom এর হচ্ছে সম্পূর্ণ জিনিস আপনার সেফ থাকবে। তাই হচ্ছে এই bathroom সেলগুলো অনেক অনেক প্রয়োজন, প্রত্যেকটা বাসারই প্রয়োজন। আপনার bathroom এর অনেক কিছু জিনিস এলোমেলো থাকে, এইগুলো লাগিয়ে নিলে আপনার অনেক কিছু জিনিস সেফ থাকবে, আপনার অনেক কিছু জিনিস সেফ থাকবে। তাই হচ্ছে এই bathroom সেলগুলো আপনারা হচ্ছে লাগিয়ে নিতে পারেন আপনার প্রত্যেকটা বাসায়। তাই হচ্ছে দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আমাদের উপরে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যার যেটা ভালো লাগে তারা সেটাই অর্ডার করে ফেলুন। সুন্দর একটা কার্টুন পেয়ে যাবেন। হ্যাঁ, কার্টুনের বক্সটা দেখেন, পিছনে যে হ্যাঙ্গার শো পেয়ে যাবেন এটাতে। এটা হচ্ছে হাই কোয়ালিটি 250 টাকা। এবং হচ্ছে যেগুলো হচ্ছে এক পার্ট, সেটা হচ্ছে 100 টাকার মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন, 100 টাকার মধ্যে পেয়ে যাবেন। অসাধারণ কালারগুলো আছে, আর যার যেটা ভালো লাগে তারা সেটাই অর্ডার করে ফেলুন। আর পেস্ট কালার, মেরুন কালার এবং হচ্ছে হালকা বাদামি কালার, আর সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে। আর ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিও দেখার জন্য, এবং নেক্সট ভিডিওতে কিছু ধামাকা অফার থাকবে, তাই হচ্ছে নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। আর ধন্যবাদ সবাইকে।